আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আপনার ভালোবাসার মানুষটি যদি শিকলে বন্দি থাকে তাও সেখান থেকে কিভাবে আপনারা ছুটাই আনবেন, যতই শক্ত মানের হোক না কেন, যতই শক্ত থাকুক না কেন, আপনাকে যদি ব্লক দিয়ে দেয়, আপনার সাথে যদি কোনো সম্পর্ক রাখতে না চায়, আপনি চাচ্ছেন সম্পর্কটি চালিয়ে যাওয়ার জন্য, তাকে বিয়ে করার জন্য, তাকে মহব্বত করে কাছে রাখার জন্য, তো সে আপনাকে ছেড়ে যেতে চাচ্ছে, আপনাকে ছেড়ে অন্যদিকে চলে যেতে চাচ্ছে, এটা কিভাবে ধরে রাখবেন, কিভাবে টিকে রাখবেন? সে যদি শিকলের মধ্যেও যদি বন্দি থাকে, মা বাবার কথা চিন্তা করে কিংবা ফ্যামিলির কথা চিন্তা করে সে যদি সরে যায়, অথবা সে যদি বড় লোকের কোনো মেয়ে হয়, আপনি গরিব মানুষ, কিংবা আপনি এটা যদি উল্টা হয় ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে যদি ওই রকম হয়, তাকে আপনি কিভাবে কাছে নিয়ে আসবেন, কিভাবে নিজের পক্ষে নিয়ে আসবেন, শিকলে বন্দি থাকলেও কিভাবে আপনার আয়ত্তের মধ্যে রাখবেন, সেই সম্পর্কে মহাশক্তিশালী আজকের এই নকশাটি নিয়ে হাজির হয়েছে। ইনশাআল্লাহ করার সাথে সাথেই রেজাল্ট পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনাদের জন্য দোয়া করি, সাহায্য করি, আল্লাহ অবশ্যই আপনাদেরকে সফলতা দান করুক। আমিন আমিন আমিন। আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেতে হলে, সফলতা লাভ করতে হলে আমার মন থেকে অনুমতি নিতে হবে। আমি এই আমলটি করার জন্য আমার সেই সমস্ত ভাইদেরকে আমার মন থেকে খাস করে অনুমতি দিব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজেদের নাম লিখে দিবে এবং চ্যানেলটি বেশি বেশি, ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবে। তো আমলটি বর্ণনা করার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। আপনারা ইদানিং দেখতে পাবেন ফেসবুক, ইউটিউবের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ চ্যানেল খুলে বসে আছে। তারা মানুষকে বিভিন্নভাবে ধোকা দিচ্ছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে ব্লক দিচ্ছে। আমি অন্যদেরকে ভণ্ড বলে, বাটপার বলে, টাউট বলে নিজেকে সাধু সাজার জন্য আসি নাই। আমি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য এই কথাগুলো বলতেছি। আপনারা আমার কাছে আসবেন না দয়া করে। আমি আমার কাছে আসার জন্য নাম্বারও দিই না। আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সামান্য করে নাম্বার দেওয়া আছে, সেটাও ইনশাআল্লাহ এক পর্যায়ে গিয়ে উঠিয়ে নেওয়া হবে। হ্যাঁ, আপনারা দেখবেন যে ভণ্ডদের ভিডিওগুলো স্পন্সর করা হচ্ছে, মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং তারা বিভিন্নভাবে ফেসবুক ইয়ার মধ্যে, চ্যানেলের মধ্যে বড় বড় করে নাম্বার দিয়ে আপনাদেরকে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতেছে। এই সমস্ত ভণ্ড হুজুর তান্ত্রিক কবিরাজের কাছে না গিয়ে আপনারা আল্লাহর ওয়াস্তে নিজের আমলগুলো নিজে করবেন, আল্লাহ অবশ্যই আপনাদেরকে সফলতা দান করবেন। তো আমলটি আপনারা কখন লিখবেন, কিভাবে লিখবেন, আমি সেই সম্পর্কে এখন বলতেছি। আমলটি আপনাকে শুক্রবার দিন অথবা জুমার দিন, শুক্রবার দিন লিখতে হবে ইনশাআল্লাহ। পাক পবিত্র হয়ে কাবার দিকে ফিরে লিখবেন, লিখে ইনশাআল্লাহ শুক্রবার দিন জুমার নামাজের দিন, এটা সবচেয়ে ভালো হয় আপনি জুমার নামাজ পড়ে আসে লিখলে, আর না হলে আসরের নামাজে পড়ে অথবা সকালে যে কোনো সময় লিখতে হবে, তবে শুক্রবার হতে হবে ইনশাআল্লাহ।
লিখে কি করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন নাম এবং তার পিতার নাম। যদি সে আপনি যদি একজন মেয়ে হয়, হ্যাঁ আপনি যদি একজন মেয়ে হয়ে যদি এই ছেলেটির জন্য করে থাকেন তাহলে আপনি কি করবেন, ওই ছেলেটির নাম নেবেন, তারপর আপনার পিতা ওই ছেলের পিতার নাম লিখে আপনি কি করবেন, তার নাম এবং তার পিতার নাম লিখে আপনি আপনার বাম হাতের বাজুর মধ্যে এটা একটা কি করবেন, রূপার তাবিজের ফুল নিয়ে আপনি বাম হাতের মধ্যে ধারণ করবেন। আর যদি একজন ছেলে হন, আপনি যদি আপনার ভালোবাসা মানুষকে নিজের আয়ত্তের মধ্যে বন্দি রাখতে চান তাহলে অবশ্যই এখানে আপনি মেয়ের নাম দিবেন, তারপর এখানে তার মায়ের নাম দিবেন। লিখে আমি যেভাবে লিখেছি কাগজের মধ্যে, যেটা সবচেয়ে ভালো হয় বুঝ পাতার মধ্যে লিখতে পারলে, এর চেয়ে আরও অধিক ভালো হয় যদি হরিণের ঝিল্লির মধ্যে লিখতে পারেন। যদি তাও না পারেন আপনারা ইনশাল্লাহ এরকম সাদা কাগজের মধ্যে লাল কালি অথবা জাফরানে কালি দিয়ে লিখে সুন্দর করে বাস করে আপনার ছেলে হলে ডান হাতে এবং মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভালোবাসা মানুষটি সব সময় ঘুমে ঘুমের মধ্যে আপনাকে স্বপ্ন দেখবে, জাগ্রত অবস্থায় আপনার কথা ভাববে, আপনাকে ছাড়া কিছু খেতে পারবে না, কিছু ভালো লাগবে না, সব সময় আপনাকে চিন্তাই করতে থাকবে, আপনাকে দিলে মনে শয়নে স্মরণে আপনার কথাই ভাবতে থাকবে, এক কথাই আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। শিকলে বন্দি থাকলেও ইনশাল্লাহ আপনার কাছে ফিরে আসবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও গুপ্ত রহস্যময় আমল নিয়ে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।